Welcome to my channel Simply Recipe. লাগাবাড়ির গাছো ধরছে আম, আর এই আম দেখিয়া লাগছি আমি অপারেশন ফর আমের আচার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি খুব মজার একটা রেসিপি লইয়া আইছি, আমর আচার। এটা শুনিয়া আবার সবে হাসাহাসি করবা, তাইন দেখি কয়দিন পরে পরে আমর আচার লইয়া আইন। এইবার এমন আচারও মন দিছি যাতে পুরা শীতকাল পর্যন্ত আচার খাইতে পারি। ছোটো থাকতে খুব বেশি কাঁচা আম খাইতাম, এখন কাঁচা আম খাইলে দাঁত টেঙ্গা অই যায়। এর লাগিয়া কাঁচা আম খাওয়ার শখ আচারে দিয়া মিটানি চলের। তো এখন শুরু করিলাই রেসিপি, কিলা আমি আচারটা বানাইছি। প্রথমে আমটাইন বালা করি পরিষ্কার করিলাম, বাকল ছুলাইলাম। বাকল ছুলানির পরে আমটাইন ধইয়া আম ওলা কাটিমু, যেলা ভিডিওত দেখরায় আর কি, কইতাম পারতাম না ওলা দেখিলেও। তো এর বাদে স্লাইস স্লাইস করি কাটিমু, যেরকম আমরা একদম ভর্তার মতন স্লাইস করি পাতলা পাতলা, ওইরকম স্লাইস করিলাম। এরকম আচার দিলে খুব বেশি টেস্টি হয়, একদম ভর্তার মতন লাগে আচার খাইতে। আস্তা বছর আমর শখ মিটে যাইব এই আচারটা খাইয়া। তো আমি এখানো কাটিয়ার, বালা করি ভিডিওটা খেয়াল করি দেখিও, আর সবে স্কিপ করিলাও ভিডিও থুড়া দেখিয়া, আর বাদে কমেন্ট করো, অইছে, অইছে, ওলা অইছে, হলা অইছে, ইলা কইও না, পুরা ভিডিও দেখিয়া কমেন্ট করিও, তো ভালা লাগবো। তো আম কাটার পরে আমি কিতা করমু, লবণ দিয়া আধা ঘন্টা বা 1 ঘন্টার মতন ভিজাই রাখিলিমু। লবণ দিয়া ভিজাই রাখলে আমর কষ যেটা আছে ওখান যায় গিয়া। এখানে আমি মশলা নিছি গুয়া মসুরি, আজওয়াইন, জিরা, এরপরে গোলমরিচ, আর নিছি মেথি, কালি জিরা, আর নিছি ধনিয়া, আর আস্তা শুকনা মরিচ। এগুলা খুব ভালা করি ভাজি। যে কোনো রকমর আচার দাও, কিন্তু মশলাটা ভালা করি ভাজা অইলে আচারটা খাইতে বেশি মজা লাগে। প্রথমে তাওয়ার হিট খুব ভালা করি দিবায়, দেওয়ার পরে আগুন একদম লো করি লিবায়, দিয়া আস্তে আস্তে ভাজিবায় মশলা, তাইলে মশলাটা ভালা হয়। এরপরে আমি কিতা করছি, আম উঠাইয়া ভালা করি পানি ঝরাইয়া আমের মধ্যে দিছি লবণ, শুকনা মরিচ, আর দিছি হলুদর গুঁড়া, আর দিছি হিং 1 চামচের মতন, আর কাঁচামরিচ ওইভাবে কুচি কুচি করি কাটি দিছি। যেহেতু আমি ভর্তা আচার বানাইয়ার, কাঁচামরিচটা ওইরকম কাটিয়া দিতে লাগবো। সব উপকরণ দেওয়ার পরে আমি ভালা করি মিশাইলিমু আমর লগে। মিশানির পরে আমি অন্য প্রসেসও যাইমুগি। একটা প্যান লইছি, প্যান গরম হওয়ার পরে আমি দিছি তেল। আমি এখানে প্রায় হাফ লিটারের মতন তেল। তেল যেহেতু একটু বেশি, তাই গরম হইতে সময় লাগবো। অন্যদিকে আমার মশলাটাও কুটো হয়ে গেছে, আমি মশলাটা আমর মধ্যে মিশাইলিমু, ভালা করি মিশাইতে লাগবো। মশলা মিশানি হয়ে গেলে আমি নিমু ভিনেগার, হাফ কাপের মতন ভিনেগার মিশাইয়া রাখি দিমু। এদিকে আমার তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে আমি দিছি পাঁচফোড়ন, এরপরে দিছি শুকনা লঙ্কা। শুকনা লঙ্কা ওইভাবে টুকরা টুকরা করে দিলে ভালো হয়। তো টুকরা টুকরা করে আমি শুকনা লঙ্কা দিছি। শুকনা লঙ্কা দেওয়ার পরে দিমু আদা রসুনের কুচি। আদা রসুন কুচি দিয়া কিছু সময় লাড়িয়া উড়িয়া এরপরে আমি তেলটা লামাই লিমু। আর এই গরম গরম তেলটা আমের উপরে ছাড়ি দিমু। একটা ইনস্ট্যান্ট আচার, এটা কোনো রান্দা বান্দার কোনো ঝামেলা নাই। দেখছইন, এটার মধ্যে কোনো ঝামেলা নাই, আম আগলা করিয়া শুকাইবারও কোনো ঝামেলা নাই, আর রান্নারও কোনো ঝামেলা নাই। এত সোজা একটা রেসিপি আজকে শেয়ার করলাম, কিলা হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাইবা। আর এইভাবে আমি খোলা অবস্থায় 2 দিন রৌদ্রর মধ্যে রাখছি। রৌদ্র কিন্তু খুব কড়া হইলে ভালা হয়, আর না হইলে বোতলও ঢুকাইয়াও রৌদ্র শুকাইতে পারবা, বাট আমি এইভাবে 2 দিন রৌদ্র শুকাইছি, শুকানির পরে আমি বোতলও ঢুকাইমু। বোতলও ঢুকাই আরও 4-5 দিন শুকাইলে বস আচারটা কমপ্লিট হয়ে গেল। আর এত বেশি মজাও এই আচারটা খাইতে, ভাত, রুটি, পরোটা, লুচি। আজকে লাগিয়া এখানে, আবার কথা হইব কোনো আরও একটা নতুন রেসিপিত। আল্লাহ হাফিজ, ভালা থাকবা সবাই।
যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকো।